এই দেখো পুটকুল আর আমি ছাদে দোলনায় দুলছি। এই দেখো পুটকুলটা, এই যে পাপা গেছে এখন নিচে হচ্ছে মানি প্ল্যান্টের গাছটা রাখতে, আর আমরা এখন দোলনায় দুলে যাচ্ছি। এবার হচ্ছে নিচে যাব, স্নান করব, ভাতু খাবো, তাই না? আজকে কি খাবে? পুপু খাবে আজকে।
মা মা আজকে চাউমিন খাই যাবে না তো?
কি খাবে বলো আজকে? না, আজকে মামা খাওয়াবে। আজকে কি খাবে বলো তুমি?
আজকে চিকেন খাবো আর মাটন স্যালাড।
চিকেন আর কি? স্যালাড, স্যালাড আর ভাত।
মা আজকে চিকেন আর স্যালাড আর ভাত।
হুম, আজকে চিকেন স্যালাড আর ভাত।
হ্যাঁ মা, মা আমি চিকেন স্যালাড আর ঝাল দিয়ে মাছ খাবো।
হ্যাঁ,
হ্যাঁ মা আমি চিকেনের ঝোল খাবো।
হুম, কি দিয়ে খাবে?
হ্যাঁ হ্যাঁ আর সাথে চিকেনও দিয়ে দেবে।
চিকেনের ঝোল খাবে? হ্যাঁ খাও তো, তুমি চিকেনের ঝোল ভালোবাসো তো।
হ্যাঁ
ঠিক আছে চলো, আমরা আজকে স্নান করতে যাব, দেরি হয়ে যাচ্ছে। চলো চলো তাড়াতাড়ি চলো, আর দেরি করো না, পাপা চলে আসবে এক্ষুনি। আজকে গাছ লাগানোর উদ্দেশ্যে আসা হলো ছাদে, নালে আর ছাদে আসা হয় না, ছুটিও সেরকম থাকে না, সানডে করে যেহেতু আমার ডিউটি থাকে তো আর আসাও হয় না।
হ্যাঁ দেখতে দাও।
তো সবাই আজকে বাড়িতে বলে এলাম একটু ছাদে, তাই না বাবা? নাহলে তো আসাই হয় না বলো।
ওইটা কে দেখো তো, কে তুমি?
এটা থামি একটা,
তোমার নাম কি?
থামি একটা বাবা, এই থামি বলো, থাম্মি বলো,
বুড়িমা। বুড়িমা থাম্মি। ও থাম্মি, থাম্মি তোমার নাম কি? ও থাম্মি, থাম্মি থাম্মি, ওইটা তো আমার থাম্মি।
নাম নেই, সবার নাম জিজ্ঞেস করতে হয় না, থাম্মি বলতে হয়। হুম,
থাম্মি থাম্মি থাম্মি।
চল বাবাই, দেরি হয়ে যাচ্ছে বাবাই, দেড়টা বাজে, চল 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 চলো। দেখো ছাদের ওয়েদারটা দেখো আজকে খুব সুন্দর, কিন্তু আকাশটা দেখো না পুরো নীল আকাশ।
মা ওই দেখো রকেট যাচ্ছে ওখানে, ওই ওই দেখো রকেট যাচ্ছে।
হ্যাঁ ওই দে ওখানে কি সুন্দর পায়রাগুলো উড়ে যাচ্ছে, ওই দিকে, কোন দিকে পায়রা উড়ে যাচ্ছে?
কই দেখি? ওই ওই তো ওই তো ওই তো।
হ্যাঁ তাই তো,
মা ওই দেখো আবার কি সুন্দর ঘুরে উড়ে যাচ্ছে, ঘুরে উড়ে যাচ্ছে।
হ্যাঁ ঘুড়ি ওড়াচ্ছে। হ্যাঁ চলো, বেলা হয়ে যাচ্ছে বাবাই, পরে এসে পাপার সাথে এসে কমলা লেবু খেয়ে নিও। হ্যাঁ চলো।
ভাত খেয়ে বলে খাবো।
নখটা সাদা হয়ে গেল কেন?
হুম।
তো চলো আজকে এখানেই শেষ করছি, অন্যদিন আবার ব্লগ দেবো। চলো।